আসসালামু আলাইকুম সবাইকে, নতুন ব্লগে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে চলে যাচ্ছি কোতারায়া হানিফা ডিপার্টমেন্টাল স্টোরে, যেখান থেকে বাঙালি সকল প্রবাসী ভাইয়েরা প্রিয়জনদের জন্য কেনাকাটা করে থাকেন। বরাবরের মতো যানবাহনের জন্য আজকে এমআরটিতে যাচ্ছি কোতারায়া। স্টেশন থেকে নেমে চলে আসলাম হানিফা ডিপার্টমেন্টাল স্টোর। দেখতে পাচ্ছেন হানিফা ডিপার্টমেন্টাল স্টোরের সামনে জায়গাটা। আশেপাশে যে সকল দোকান দেখতে পাচ্ছেন, ওখানে বেশিরভাগই বাইরে স্বর্ণের দোকান দেখা যাচ্ছে। ওখান থেকে বাঙালির স্বর্ণ কিনে থাকেন দেশের প্রিয়জনদের জন্য। আমরা প্রবেশ করতেছি হানিফা মার্কেটে, চারতলা বিশিষ্ট মার্কেট। শুরুতে দেখতে পাচ্ছেন স্বর্ণ দোকান। এখান থেকে বাঙালি ভাইয়েরা স্বর্ণ ক্রয় করে থাকেন তাদের প্রিয়জনদের জন্য। এটা হচ্ছে বাচ্চাদের খেলনা কর্নার। এখান থেকে বাচ্চাদের জন্য সকল ধরনের খেলনা ক্রয় করা হয়। অনেক সুন্দর সুন্দর খেলনা এখানে পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ট্রলি ব্যাগের কালেকশন। এখানে অনেক অত্যাধুনিক ডিজাইন এবং সুন্দর সুন্দর কিছু আনকমন কালেকশনের ট্রলি ব্যাগ রয়েছে। এটা হচ্ছে কিচেনের জন্য যেসব সামগ্রীর প্রয়োজন হয় কিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে কম্বলের কালেকশন। দেখতে পাচ্ছেন এটা মোবাইল সেল কর্নার। এখানে নতুন নতুন আপগ্রেড সকল ফোন পাওয়া যায়। এটা হচ্ছে ইলেকট্রিক কর্নার। এখানে heater, cooker, TV, home theatre সকল কিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে টর্চ লাইট কর্নার, যেখান থেকে প্রবাসীরা টর্চ লাইট কিনে থাকেন। দেখতে পাচ্ছেন ঘড়ি এবং সানগ্লাস। এখান থেকে ঘড়ি এবং সানগ্লাস ক্রয় করা হয়। এটা হচ্ছে জুতার কর্নার। এখান থেকে সকল প্রকার জুতা ক্রয় করা যায়। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা এখানে পাওয়া যায়।
এটা হচ্ছে কিডস কর্নার। এখানে বাচ্চাদের সকল ধরনের পোশাক পাওয়া যায়। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন বেল্ট কর্নার, এখানে লেদার হতে সকল প্রকারের বেল্ট পাওয়া যায়। পাশেই আছে জেন্টস কর্নার, এখানে জেন্টসদের জন্য সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, শার্ট, প্যান্ট, টি শার্ট। এটা হচ্ছে মহিলাদের শাড়ির কর্নার, এখানে সকল প্রকারের শাড়ি পাওয়া যায়। ইন্ডিয়ান যত প্রকার শাড়ির কালেকশন আছে সব এখানে রয়েছে। সবটা মেনটেনও করে ইন্ডিয়ান মহিলারা। এটা হচ্ছে হিজাব, বোরকার কাপড় এবং বোরকার কালেকশন। এখানে সব ধরনের বোরকা, হিজাব এবং বোরকার কাপড় পাওয়া যায়। চলে আসলাম আমরা মূল জায়গায়। এখান থেকে সকল প্রবাসী ভাইরা প্রিয়জনদের জন্য ক্রিম, লোশন, শ্যাম্পু, সাবান, ফেস ওয়াশ এখান থেকে সকল কিছু ক্রয় করা হয়। এটা হচ্ছে পারফিউম এবং বডি স্প্রে কর্নার। অনেক ব্র্যান্ডের পারফিউম এবং বডি স্প্রে পাওয়া যায়। ঘুরতে ঘুরতে চলে আসলাম চকলেট কর্নারে। হরেক রকমের চকলেটের কালেকশন এখানে রয়েছে। কিটক্যাট ও ডেইরি মিল্কের কর্নার এটা। এখান থেকে কফি এবং চায়ের প্যাকেট কালেক্ট করা হয়। এখানে সকল ধরনের কফি এবং চা পাওয়া যায়। দেখতে দেখতে চলে আসলাম গ্রোসারি কর্নারে। এখানে বাদাম এবং বিভিন্ন ধরনের মশলাও পাওয়া যায়। ঘোরাফেরা শেষে চলে আসলাম হানিফা মার্কেটের বাইরে। এটা হচ্ছে বাইরের দৃশ্য। এখানে ইন্ডিয়ান এক চাওয়ালা চা বিক্রি করে, উনি সাইকেলে করে চা বিক্রি করে। আমরা চা খেলাম। হানিফা মার্কেটে এসে এখানের চা কেউ মিস করবেন না। দেখতে দেখতে ব্লগের শেষ পর্যায়ে চলে আসলাম আবার এমআরটি স্টেশনে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।